হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাম্মী, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমবারের মতো মা হলেন কাঞ্চনের তৃতীয় স্ত্রী শ্রীময়ী চট্টরাজ। তবে কাঞ্চন প্রথমবারের মতো নয়, বরং দ্বিতীয়বারের মতো বাবা হলেন। দীপাবলিতে ঘর আলো করে কন্যা সন্তান এলো কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজের। হ্যাঁ বন্ধুরা, অবাক হওয়ার মতো ঘটনা হলেও বিষয়টি একেবারেই সত্যি। শনিবার রাতে সোশ্যাল মিডিয়ায় গর্বিত হয়ে সেই পোস্ট করেছেন কাঞ্চন মল্লিক নিজেই। মেয়ের নাম রাখা হয়েছে কিশবি, আর সে কথাও সোশ্যাল মিডিয়ায় তিনিই প্রকাশ করেন। সম্প্রতি সকলের আড়ালে হসপিটালে ভর্তি হয়েছেন অভিনেত্রী। টলিপাড়ায় এই নিয়ে গুঞ্জন শোনা গিয়েছে, তবে এ বিষয়টি পুরোটাই উড়িয়ে দিয়েছেন শ্রীময়ী। কাঞ্চন মল্লিক জানান, তিনি শ্রীময়ীকে নিষেধ করেছিলেন বিষয়টি পাবলিকের কাছে প্রকাশ করতে। জানি না বিষয়টি কিভাবে প্রকাশ পেল। বিয়ের নয় মাসের মাথায় প্রথম কন্যা সন্তানের মা হন শ্রীময়ী। হ্যাঁ বন্ধুরা, তবে কাঞ্চন মল্লিকের ঘরে কিন্তু আরও একটি পুত্র সন্তান রয়েছে। শ্রীময়ীর মা হওয়ার খবর শুনে তার কাঞ্চনের প্রাক্তন স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমি খুশি, গোটা পরিবারকে অভিনন্দন। মা ও মেয়ে দুজনেই যেন সুস্থ থাকে। তাদের কিন্তু আগের ঘরেও একটি ছেলে রয়েছে। পিঙ্কি সংবাদ মাধ্যমে বলেন, এ খবর ক্রিসের উপর কোনো প্রভাব ফেলবে না। ক্রিস মানে পিঙ্কির ছেলে, কাঞ্চন মল্লিকের আগের ঘরের ছেলে। কাঞ্চন মল্লিক সোশ্যাল মিডিয়ায় বলেন, আমি ভেবেছিলাম মা ও বাচ্চা সুস্থ হওয়ার পরে আমি নিজেই মিডিয়াকে ডেকে খবরটা দিব, তবে আমার মেয়ের জন্য সবাই প্রার্থনা করবেন। এ খবর পেয়ে নেটিজেনরা খুবই হতবাক, কারণ বিয়ের এক বছরের মাথায় শ্রীময়ী চট্টরাজের এরকম একটি খবর তারা আশা করেনি। এখন থেকে এক বছর আগে শ্রীময়ী ও কাঞ্চনের বিয়ে হয়। শ্রীময়ীর থেকে বয়সে দ্বিগুণ বড় কাঞ্চনকে শ্রীময়ী বিয়ে করেন। আর তখন নেটিজেনরা অনেকেই অনেক বাজে কটাক্ষ মন্তব্য করেন। সব কিছু এড়িয়ে শ্রীময়ী কিন্তু সামনে এগিয়ে গিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কাঞ্চন এবং শ্রীময়ীকে আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।